মধ্যপ্রাচ্যের বুকে দুই পরাশক্তির মুখোমুখি অবস্থান, ইরান ও ইসরায়েল। দুই দেশের মধ্যে কখনো সরাসরি যুদ্ধ না হলেও ছায়াযুদ্ধ, গুপ্তচরবৃত্তি, সাইবার হামলা এবং ছায়া গোষ্ঠীর লড়াইয়ে রক্ত ঝরেছে বহুবার। কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশ সালে এই সম্পর্ক এক নতুন ভয়াবহ রূপ নিয়েছে। কেন এই সংঘাত? কি ইতিহাস লুকিয়ে আছে এই বিরোধের পেছনে? আসুন বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। সাথে আছি জুলফিকার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলের জন্মের পর ইরান তখন শাহ মোহাম্মদ রেজা পাহলভির অধীনে। ইসরায়েলকে তখনই প্রথম স্বীকৃতি দিয়েছিল এই ইরানই। তখন দুই দেশের মধ্যে গোপন সামরিক ও বাণিজ্যিক সম্পর্ক ছিল। কিন্তু উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের মাধ্যমে আয়াতুল্লাহ খোমেনী ক্ষমতায় আসার পর পরিস্থিতি একশো আশি ডিগ্রি ঘুরে যায়। ইসরায়েলকে শয়তানের রাষ্ট্র বলে ঘোষণা করে ইরান। খোমেনির চোখে ফিলিস্তিন ছিল মুসলিম উম্মাহর পবিত্র দায়িত্ব, আর ইসরায়েল ছিল দখলদার। সেই থেকে শুরু এই দ্বন্দ্বের দীর্ঘ অধ্যায়। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ এবং ইরানের বিপ্লবী গার্ডের কুদস ফোর্স, এই দুই সংস্থার মধ্যে হয়েছে অসংখ্য গোপন অপারেশন। ইসরায়েলের অভিযান, ইরানি বিজ্ঞানীদের টার্গেট করে একের পর এক হত্যা। দু হাজার কুড়ি সালের ইরানের পরমাণু বিজ্ঞানী মোহসেন ফাখরিজাদেহকে হত্যা করে ইসরায়েল, যা আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া তোলে। ইরানের পাল্টা আক্রমণ, হামাস, হিজবুল্লাহ, হুথি, ইসলামিক জিহাদের মতো গোষ্ঠীগুলিকে সামরিক ও আর্থিক সহায়তা দিয়ে ছায়াযুদ্ধ চালিয়ে যাচ্ছিল তেহরান। দু হাজার দশ সালে স্টাক্সনেট ভাইরাস দিয়ে ইরানের পরমাণু স্থাপনায় সাইবার হামলা চালায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। তারপর থেকে দুই পক্ষই সাইবার পরিসরে একে অপরকে টার্গেট করেছে, হাসপাতাল থেকে শুরু করে বিদ্যুৎ কেন্দ্র পর্যন্ত। দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে গাজা ইসরায়েল যুদ্ধ শুরুর পরই মধ্যপ্রাচ্য আবার উত্তপ্ত হয়ে ওঠে। ইরান প্রকাশ্যে হামাস ও হিজবুল্লাহকে সমর্থন জানায়। দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে ইসরায়েল সিরিয়ার ভেতর ইরানের কনসুলেটে বিমান হামলা চালায়, যেখানে সাতজন কুদস ফোর্স কর্মকর্তা নিহত হয়। এর পরের পর্বে দু হাজার চব্বিশ সালের তেরোই এপ্রিল ইরান সরাসরি ইসরায়েলের ভেতরে শত শত ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এটি ছিল ইতিহাসে প্রথমবার যখন ইরান সরাসরি ইসরায়েলকে লক্ষ্য করে হামলা করে, যা মধ্যপ্রাচ্যকে সরাসরি যুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে যায়। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র বেশিরভাগ হামলা ঠেকাতে সক্ষম হলেও এটি ছিল এক নতুন যুদ্ধের ঘোষণা। দু হাজার পঁচিশ সালে এই সংঘাত আরও কয়েক ধাপ এগিয়ে যায়। ইরান সমর্থিত হুতি গোষ্ঠী রেড সিতে বাণিজ্যিক জাহাজে হামলা বাড়িয়ে দেয়, যার ফলে সুয়েজ খাল হয়ে ইউরোপ এশিয়ার বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয়। ইসরায়েল পাল্টা ইয়েমেন ও লেবাননের হিজবুল্লাহ ঘাঁটিতে বিমান হামলা চালায়। একই সময়ে ইরান ঘোষণা দেয় যে তারা প্রতিরক্ষামূলক পরমাণু প্রযুক্তি প্রস্তুত রেখেছে। যদিও এটি অস্ত্রায়নের ইঙ্গিত দেয় না সরাসরি, কিন্তু এতে ইসরায়েল ও পশ্চিমা জগতে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ইসরায়েল একাধিকবার ইরানের পারমাণবিক স্থাপনায় সাইবার ও ড্রোন হামলা চালায় দু হাজার পঁচিশ সালের প্রথমার্ধে। পাশাপাশি ইরানও ইরাক ও সিরিয়ার ভেতরে ইসরায়েল ঘাঁটিতে রকেট ও ড্রোন দিয়ে পাল্টা হামলা চালায়। বিশ্ব বুঝে যায় এই যুদ্ধ এখন আর সীমিত পরিসরে নেই, এটি একটি আঞ্চলিক সংঘাতের রূপ নিয়েছে, যেখান থেকে পিছু হটার রাস্তা প্রায় বন্ধ। এই সংঘাত শুধু দুই দেশের নয়, বরং মধ্যপ্রাচ্য ও বিশ্বশক্তির মেরুকরণের প্রতিফলন। যুক্তরাষ্ট্র হচ্ছে ইসরায়েলের একমাত্র প্রকাশ্য মিত্র, যারা অস্ত্র ও অর্থ সহায়তা দিয়ে চলেছে। রাশিয়া, চীন তুলনামূলকভাবে ইরানের দিকে ঝুঁকে আছে। আরব বিশ্ব, বিশেষত সৌদি আরব, আমিরাত, যারা ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তি করেছিল, তারা এখন বেশ চাপে পড়েছে। ভবিষ্যৎ কি? এই যুদ্ধ থামানো না গেলে তা ইসরায়েল ইরানের বাইরে লেবানন, সিরিয়া, ইরাক, ইয়েমেন ও পারস্য উপসাগর জুড়ে ছড়িয়ে পড়তে পারে। বিশ্বজুড়ে জ্বালানি সংকট, সুয়েজ সংকট ও সামরিক ব্যয়ের উস্ফলন ঘটাতে পারে। ইরান ইসরায়েল সংঘাত শুধুমাত্র ভূ রাজনীতি নয়, এটি ধর্ম, ইতিহাস, আধিপত্য ও প্রতিরোধের এক গভীর নাটক। আজকের রক্তপাত একদিনের ক্ষোভ নয়, এটি বহু দশকের জমে থাকা ঘৃণা, প্রতিশোধের বহিঃপ্রকাশ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সংঘাতের শেষ কোথায়? বন্ধুরা, আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।